আপনি কি জানেন সাদা আপেল কোথায় পাওয়া যায়? ঘুড়ি আবিষ্কার হয় কোন দেশে? একটি বিমানে কয়টি সিট থাকে? প্রজাপতির আয়ু কতদিন? উট কোন দেশের জাতীয় প্রাণী? এমনই অজানা আরো অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, এই ভিডিওর মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটিকে একটি ছোট্ট লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দিন। তো চলো বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, এক মিনিটে গুগলে কয়টি প্রশ্ন করা হয়? অপশন এ পনেরো লক্ষ, অপশন বি কুড়ি লক্ষ, অপশন সি তিরিশ লাখ, অপশন ডি পঁয়ত্রিশ লাখ। সঠিক উত্তর ডি পঁয়ত্রিশ লাখ। কোন দেশে সবচেয়ে ভালো খাবার পাওয়া যায়? Option A Bharat, option B Italy, option C France, option D America. সঠিক উত্তর বি ইতালি। কোন প্রাণীর বারো হাজারটি চোখ আছে? অপশন এ মোনাক প্রজাপতি, অপশন বি সাপ, অপশন সি ইঁদুর, অপশন ডি বিড়াল। সঠিক উত্তর এ মোনাক প্রজাপতি। প্রজাপতির আয়ু কতদিন? অপশন এ বারো দিন, অপশন বি পনেরো দিন, অপশন সি আঠেরো দিন, অপশন ডি পঁচিশ দিন। সঠিক উত্তর বি পনেরো দিন। কোন গ্রহকে নীল গ্রহ বলা হয়? অপশন এ মঙ্গল গ্রহকে, অপশন বি পৃথিবী গ্রহকে, অপশন সি বুধ গ্রহকে, অপশন ডি শনি গ্রহকে। সঠিক উত্তর বি পৃথিবী গ্রহকে। এখন পর্যন্ত কতজন মানুষ চাঁদে গেছে? অপশন এ দশ মানুষ, অপশন বি আঠেরো মানুষ, অপশন সি চোদ্দ মানুষ, অপশন ডি বারো মানুষ। সঠিক উত্তর ডি বারো মানুষ। একজনকে কতবার খাবার চিবানো উচিত? অপশন এ বত্রিশ বার, অপশন বি পনেরো বার, অপশন সি চোদ্দ বার, অপশন ডি বিয়াল্লিশ বার। সঠিক উত্তর এ বত্রিশ বার। চার রঙের ফল কোনটি? অপশন এ লিচু, অপশন বি পেয়ারা, অপশন সি তরমুজ, অপশন ডি কলা। সঠিক উত্তর সি তরমুজ। কোন দেশ যেখানে মানুষের চেয়ে বেশি কাঙ্গারু বাস করে? অপশন এ চীন, option B Bharat, option C Japan, option D Australia.
সঠিক উত্তর ডি অস্ট্রেলিয়া। ভারতের পতাকায় চক্রের প্রতীক কি রঙের? অপশন এ সাদা রঙের, অপশন বি নীল রঙের, অপশন সি সবুজ রঙের, অপশন ডি হলুদ রঙের। সঠিক উত্তর বি নীল রঙের। মিথ্যা বললে মানুষের কোন অঙ্গ উত্তপ্ত হয়? অপশন এ চোখ, অপশন বি নাক, অপশন সি কান, অপশন ডি হাত। সঠিক উত্তর বি নাক। ঘুড়ি আবিষ্কার হয় কোন দেশে? অপশন এ ভারতে, অপশন বি রাশিয়াতে, অপশন সি চীনে, অপশন ডি পাকিস্তানে। সঠিক উত্তর সি চীনে। কোন পাখি স্পর্শ করার সাথে সাথে মারা যায়? অপশন এ কোকিল পাখি, অপশন বি ময়ূর পাখি, অপশন সি ভেনাস পাখি, অপশন ডি বাদুড় পাখি। সঠিক উত্তর সি ভেনাস পাখি। কোন পশু বিক্রি বা কেনা ভারতে অপরাধ হিসেবে বিবেচিত হয়? অপশন এ হরিণ, অপশন বি বাঘ, অপশন সি হাতি, অপশন ডি কুকুর। সঠিক উত্তর বি বাঘ। উট কোন দেশের জাতীয় প্রাণী? Option A Kuwait, option B Bhutan, option C Bharat, option D Pakistan. সঠিক উত্তর এ কুয়েত। একটি বিমানে কয়টি সিট থাকে? অপশন এ পাঁচশো পঞ্চাশ সিট, অপশন বি ছশো সিট, অপশন সি আটশো সিট, অপশন ডি আটশো পঞ্চাশ সিট। সঠিক উত্তর এ পাঁচশো পঞ্চাশ সিট। কোন প্রাণী যার হৃদয় একটি গাড়ির মতো বড়? অপশন এ হাতি, অপশন বি হাঙর মাছ, option C giraffe, option D তিমি মাছ। সঠিক উত্তর ডি তিমি মাছ। আপনার হাতাপ সাবান শব্দটির সঠিক অর্থ কি? অপশন এ প্রতারক বন্ধু, অপশন বি ভালো বন্ধু, অপশন সি বিষাক্ত সাবান, অপশন ডি পোষা সাবান। সঠিক উত্তর এ প্রতারক বন্ধু। সাদা আপেল কোথায় পাওয়া যায়? অপশন এ ভারতে, অপশন বি চীনে, অপশন সি জাপানে, অপশন ডি আমেরিকাতে।
সঠিক উত্তর সি জাপানে। ভারতের প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স কত? অপশন এ একুশ বছর, অপশন বি পঁচিশ বছর, অপশন সি তিরিশ বছর, অপশন ডি পঁয়ত্রিশ বছর। বন্ধুরা, এর সঠিক উত্তর কি হবে আপনারা কমেন্ট বক্সে লিখে যান এবং আমার ছোট্ট চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দিন। Thank you বন্ধুরা ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য।